কাছে কোন নেতা আছে? তাই তারা দুটো মন্ত্র নিয়ে চলছে, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী শক্তি জগায়েগা, ইডি বাবা পার করেগা, সিবিআই বাবা পার করেগা, রাম বাবা চুনাव জিতাएगा। ভগবান রামচন্দ্রকে ত্রেতা যুগ থেকে ধার করে কলিযুগে ব্যানারে রামচন্দ্রের ছবি লাগিয়ে ভগবান রামচন্দ্রকে নির্বাচনী এজেন্ট বানিয়ে সারা ভারত জুড়ে মানুষের কাছে বলছেন আমাদেরকে ভোট দেন। আর ভগবান রামচন্দ্র ভাবছেন, আমি যাদেরকে বানিয়েছিলাম তারা আমার পুনর্জন্ম করাচ্ছে, যদি কোনোদিন সময় হয় এদের সাথে দেখা হবে। অর্থাৎ ভগবান রামচন্দ্রের অভিশাপে, ভগবান রামচন্দ্রের অভিশাপে এই ভারতীয় জনতা পার্টি ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। বক্তব্য দীর্ঘায়িত করার অবকাশ নেই, অনেক সভা আছে। আমাদের দাদা জানেন তো, বাংলার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দুদা, একটু ব্যক্তিগত সমস্যা চলছে, কেউ কিছু মনে করবেন না। যেখানে সেখানে উল্টো পাল্টা কথা বলছেন, তার কথার মূল বিষয়বস্তু হচ্ছে দেখে নেব। রামনগরে বলছেন বিদ্যুৎকে দিয়ে পতাকা বাঁধাবো, বলছে বিদ্যুৎকে দিয়ে পতাকা বাঁধাবো। বিদ্যুৎ চেনেন কে? এ বাঁধিয়া অঞ্চলের বিদ্যুৎ না, বিদ্যুৎ চেনেন? বিদ্যুৎ কোথায়? এই বাচ্চা দাঁড়িয়েছে, একে দিয়ে শুভেন্দু বাবু বলছেন পতাকা বাঁধাবো। আরে দাদা, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। কাঁথির মানুষ 4 তারিখ আপনাকে ঐতিহাসিক রেকর্ড গড়ার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। রেকর্ড গড়বে এই কাঁথি, কাঁথি লোকসভা কেন্দ্র। যেখানে যাচ্ছি কেউ বলছেন গদ্দার, কেউ বলছেন বেঈমান, কেউ বলছেন মীরজাফর, কেউ বলছেন জল্লাদ। আমি বলি মীরজাফর নয়, জল্লাদ নয়, গদ্দার নয়, অধিকারীদের কাজ অধিকারীরা করছেন। দয়া করে মানুষকে বুঝতে দেন অধিকারীদের কি কাজ। 19 সালে এই অধিকারীদের প্রতীক ছিল জোড়া ফুল। আবার 2024 সালে অধিকারীদের প্রতীক হল পদ্ম ফুল। এই বাজারে আপনারা প্রতি বছর অনুষ্ঠান করেন, অনুষ্ঠানের সময় কমিটির কর্মকর্তারা ভাবেন একটা যাত্রাপালা অনুষ্ঠিত করতে হবে। তাই নন্দকুমার বেলদা কলকাতার যাত্রা দলের ম্যানেজারের সাথে যোগাযোগ করেন। তাকে কি বলা হয়? যাত্রা দলের ম্যানেজারকে কি বলা হয়? কি বলা হয়? অধিকারী বলা হয়। অর্থাৎ যাত্রা দলের যে অধিকারীর সাথে আপনি 2024-এ পালাগানের জন্য যোগাযোগ করলেন, সেই অধিকারী আপনাকে কিছু অর্থ অ্যাডভান্স নিয়ে একটি এগ্রিমেন্ট পেপার এবং একটি যাত্রার পোস্টার আপনার হাতে ধরিয়ে দিলেন। 2024-এ যে যাত্রাটা অনুষ্ঠিত হবে, আমি কলির কর্ণ। 2024-এর যাত্রাপালার নাম আমি কলির কর্ণ। আবার 25 সাল আসবে, অনুষ্ঠান হবে, আবার অধিকারীর সাথে যোগাযোগ করতে হবে। অধিকারী কিন্তু আপনাকে সেই আমি কলির কর্ণর পোস্টারটা আর দেবে না, যাত্রাপালার নামটা পরিবর্তন করবে। নবাব আসছে জবাব দিতে, 25 সালে নবাব আসছে জবাব দিতে। অর্থাৎ যাত্রার অধিকারী যেভাবে প্রতি বছরে যাত্রাপালার নাম পরিবর্তন করেন, আর কাঁথির অধিকারীরা প্রতি নির্বাচনে তাদের প্রতীক পরিবর্তন করেন, কখনো হাতি, কখনো হাত, কখনো জোড়া ফুল, কখনো পদ্ম ফুল। এদের কোনো নীতি নেই, আদর্শ নেই, নীতিহীন আদর্শহীন একটি রাজনৈতিক পরিবার, তার নাম অধিকারী পরিবার। এদেরকে মানুষ উপযুক্ত জবাব আগামী 25 তারিখ দেবে। 21-এ আপনারা আওয়াজ তুলেছিলেন, সাগর থেকে পাহাড় সর্বত্র জনগণের রায়, বাংলা তার নিজের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়। তাই প্রত্যেকের বাড়িতে বাড়িতে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আর্থিক সহযোগিতা বাংলার ঘরে পৌঁছে দিয়েছেন জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 5 লক্ষ টাকার স্বাস্থ্য সাথীর পরিষেবা আপনাদের উদ্দেশ্যে পৌঁছে দিয়েছেন। এই বাংলার 10.5 কোটি মানুষের 72টি প্রকল্প আপনারা কি চান যে পাশের রাজ্য উড়িষ্যার মানুষ পাক? চান তো? আপনারা কি চান আপনাদের উন্নয়নটা পাশের রাজ্য উড়িষ্যার মানুষ পাক? এটা চান? আর এটা যদি চাইতে হয় তাহলে সকাল সকাল বুথ কেন্দ্রে যেতে হবে, খাসির ওপর জোড়া ফুলে ইভিএম ভোটিং মেশিনে গণতান্ত্রিক অধিকারটা প্রয়োগ করতে হবে। তাই তো আজকে উড়িষ্যা, উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, সারা দেশ থেকে আওয়াজ উঠছে, दीदी तुम आगे बढ़ो, देश की जनता तुम्हारा साथ है। दीदी तुम दिल्ली चलो, देश की जनता तुम्हारा साथ है। মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্ণায়ক শক্তি করতে আগামী 25 তারিখ ভিক্ষা নয় চাইছে ঋণ, ঘাসের ওপর জোড়া ফুলে ভোট দেন। আপনাদের বাড়িতে ঋণ হিসাবে উন্নয়নটা পৌঁছে দেবেন আপনাদের বাড়ির মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। আর 2 বছর জেলা পরিষদের সভাধিপতি হিসাবে আমরা যে আমূল পরিবর্তন ঘটিয়েছি, এবং 223টি গ্রাম পঞ্চায়েতে 3200 গ্রামীণ রাস্তার ঢালাই হয়েছে, মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়েছে। নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দিলে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে আর উন্নয়নটা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করে মঞ্চ উপবিষ্ট সর্বস্তরের নাগরিক নেতৃত্বকে সম্মান শ্রদ্ধা জ্ঞাপন করে আমার কথা শেষ করছি।
জয়েনিং হবে, জয়েনিং এর ছবিটা নিবে।
দামোদরপুর থেকে 8 জন ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব কর্মী, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আদর্শের প্রতি আস্থা ভরসা বিশ্বাস রেখে এখনই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল পরিবারের সদস্য হচ্ছেন। সকলে করতালি দিয়ে জোরে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।